Piyali ছোটবেলা থেকেই নদীতে সাঁতার কেটে স্নান করতে পছন্দ করত। পিয়ালিদের বাড়ির পাশেই একটা নদী ছিল, তাই পিয়ালি দিনের বেশিরভাগ সময় নদীতে স্নান করে কাটাতো। পিয়ালির মা তাকে অনেক বকাবকি করলেও সে কিছুতেই মায়ের কথা শুনতে চাইতো না। আর দেখতে দেখতে সৌভাগ্যবশত পিয়ালির সঙ্গে অগ্নির বিয়ে হয়। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পর পিয়ালি দেখে অগ্নির বাড়ি থেকে মাত্র পনেরো মিনিট দূরে একটা ছোট নদী আছে। ওহো, কি ভাগ্যের জোর! মা আমাকে যেভাবে বকাবকি করতো, আমি তো ভেবেছিলাম আমার শ্বশুরবাড়ি এমন কোনো জায়গায় হবে যেখানে কোনো নদী নেই। বাড়ির কাছের ওই ছোট নদীটাই আমি এবার প্রত্যেকদিন স্নান করতে যাব। কিন্তু পিয়ালি নতুন বৌমা হওয়ায় শ্বশুরবাড়িতে কাউকে নদীতে স্নান করতে যাওয়ার কথা বলতে পারে না। বিয়ের পর পিয়ালিকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হয় এবং বাড়ির বাথরুমে স্নান করতে হয়। আর একদিন পিয়ালি না থাকতে পেরে তার শাশুড়ি মা কনক দেবীকে বলে, মা, আপনাদের বাড়ির কাছেই দেখলাম একটা নদী আছে, চলুন না ওই নদীতে গিয়ে আমি আর আপনি স্নান করে আসি। এই প্রচন্ড গরমে ট্যাঙ্কের জল কিন্তু ভীষণ গরম হয়ে যাচ্ছে, তাই আরাম করে স্নানও করতে পারছি না। তাই আমরা যদি নদীর ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে যাই খুব ভালো লাগবে কিন্তু। না বৌমা, আমার নদীর জলে স্নান করতে ভালো লাগে না, কিন্তু তুমি যখন নদীতে স্নান করবে বলছো, চলো আমি তোমার সঙ্গে যেতে পারি। তবে হ্যাঁ, বেশিক্ষণ নদীর জলে থাকা যাবে না, কারণ বাড়ি ফিরতে হবে। বেশিক্ষণ বাড়ি ফাঁকা রাখা যাবে না। পিয়ালি শাশুড়ি মায়ের কথা শুনে খুবই খুশি হয় আর শাশুড়ি মায়ের সঙ্গে তখনই নদীতে স্নান করতে চলে যায়। সেদিন নদীর ঠান্ডা জলে নেমে পিয়ালির খুবই ভালো লাগে। আর দেখতে দেখতে এভাবে আধ ঘন্টা কেটে যায়। কি হলো বৌমা, এবার বাড়ি চলো, আধ ঘন্টা কেটে গেল, আর কতক্ষণ নদীর জলে স্নান করবে? তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে গেল, আমি এতক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আর একটু দাঁড়ান মা, ভীষণ গরম লাগছে। তারপর কতদিন বাদে নদীতে স্নান করতে এলাম, আজকে একটু ভালো করে স্নান করি, তারপর বাড়ি ফিরবো। আপনি কোনো গাছের তলে একটু বসুন না। তোমার মাথা ঠিক আছে? বাড়ি গিয়ে রান্না করবে কে? অগ্নি অফিস থেকে ফিরেই তো খাবার চাইবে। এখনই বাড়ি চলো। আমি যদি আগে জানতাম তুমি এরকম কথার অবাধ্য হবে, তাহলে কখনো তোমার সঙ্গে নদীতে আসতাম না। শাশুড়ি মা এভাবে বকাবকি করলে পিয়ালি নদী থেকে উঠে আসতে বাধ্য হয়। আর বাড়ি গিয়ে পিয়ালি রান্নাবান্না করতে শুরু করলেও তার নদীতে স্নান করার দিকেই মন পড়ে থাকে। আর ঠিক পরের দিন ভোরবেলার দিকে পিয়ালির ঘুম ভেঙে যায়। ভোরবেলা তো কেউ ঘুম থেকে ওঠেনি, আমি বরং চুপি চুপি নদীতে গিয়ে স্নান করে আসি। আমি অনেকক্ষণ স্নানও করতে পারবো আর শ্বশুরবাড়ির কেউ জানতেও পারবে না। এই মনে করে পিয়ালি নদীতে স্নান করতে চলে যায় আর সে অনেকক্ষণ ধরে নদীতে স্নান করে। অন্যদিকে অগ্নি সেদিন তাড়াতাড়ি অফিসে যাবে বলে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু সে পিয়ালিকে কোথাও খুঁজে পায় না।
কেন এত সকালে তোর বউ কোথায় গেল? আচ্ছা দাঁড়া, আমি তোকে এখনই ডিম টোস্ট আর কফি বানিয়ে দিচ্ছি, কিন্তু তোর টিফিন বানানোর মতো এখন সময় নেই, তুই বরং দুপুরবেলা বাইরে থেকে খেয়ে নিবি। এই বলে কনক দেবী রান্নাঘরে গিয়ে ডিম টোস্ট এবং কফি বানিয়ে অগ্নিকে খেতে দেয়। ঠিক এমন সময় পিয়ালি বাড়িতে ঢুকে দেখে অগ্নি এবং তার মা দুজনেই জেগে আছে, যা দেখে পিয়ালি চুপি চুপি বাথরুমের মধ্যে ঢুকে পড়ে। আর ভেজা জামা কাপড় চেঞ্জ করে পিয়ালি যখন বাথরুম থেকে বেরোয় তখনই কনক দেবী তাকে দেখে ফেলে। তুমি এতক্ষণ কোথায় ছিলে? অগ্নি ব্রেকফাস্ট বানানোর জন্য তোমাকে খুঁজছিল, ওর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আজকে, সেটা কি তুমি জানো না? মা, আসলে আমার না বাথরুমে গিয়ে পটি করতে একটু প্রবলেম হচ্ছিল, মানে আমার খুব কনস্টিপেশন হচ্ছে, তাই বাথরুম থেকে বেরোতে দেরি হয়ে গেল। আমি অগ্নির কথা শুনতে পেয়েছি, আমি চেষ্টা করছিলাম তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে আসার, কিন্তু আমি পারলাম না। এতে তো আমার কোনো দোষ নেই মা। আচ্ছা ঠিক আছে, এর পরে যদি অগ্নি কোনোদিন তাড়াতাড়ি অফিসে যায় তাহলে তুমি সেদিন ব্রেকফাস্ট বানিয়ে তারপর বাথরুমে ঢুকবে। যাও এখন দুপুরের জন্য রান্না বান্না করে নাও, গরমের মধ্যে বেশি দেরি করো না, তা না হলে দুপুরের দিকে রান্না করতে কষ্ট হবে। এখন আমি গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করব, কারণ আমার ভীষণ মাথা ধরে গেছে। অসুবিধা নেই মা, আপনি নিশ্চিন্তে ঘুমান, আমি এদিকে সব সামলে নেব। এই বলে পিয়ালি আবার দুপুরে রান্না করতে থাকে। আজকে সে কলাইয়ের ডাল, এঁচোড়ের তরকারি, ঝিঙে পোস্ত, মৌরলা মাছের চাটনি ইত্যাদি রান্না করে। রান্না বান্না শেষ হয়ে গেলে পিয়ালি খাবার খাওয়ার জন্য শাশুড়ি মাকে ডাকতে গিয়ে দেখে শাশুড়ি মা তখনও পর্যন্ত ঘুমাচ্ছে, যা দেখে পিয়ালির মাথায় একটা বুদ্ধি আসে। এই তো শাশুড়ি মা এখনো ঘুমাচ্ছে আর অগ্নিও বাড়িতে নেই, এই সুযোগে আমি নদী থেকে একটু স্নান করে আসি। গরমের মধ্যে রান্না বান্না করে বাড়ির ট্যাঙ্কের গরম জলে স্নান করতে একদম ভালো লাগে না, নদীর ঠান্ডা ঠান্ডা জল ছাড়া আমার পক্ষে স্নান করা সম্ভবই নয়। এই মনে করে পিয়ালি নদীতে স্নান করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর নদীতে সে অনেকক্ষণ ধরে স্নান করতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই কনক দেবীর বাড়ির কলিং বেল বেজে ওঠে। তাই কনক দেবী দরজা খুলে দেখে তার বোন চাপা দেবী এবং বোনপো শেখর সেখানে দাঁড়িয়ে আছে, যা দেখে কনক দেবী খুবই খুশি হয়। আরে তোরা যে আসছিস একটাবার ফোন করে জানালেই তো হতো, আমি তো ভাবতেই পারিনি এই ভর দুপুরবেলা তোরা আমার বাড়িতে এসে হাজির হবি। আগে জানলে তোদের জন্য আজকে ভালো ভালো রান্না করে রাখতাম। দাঁড়া আমি আমার বৌমাকে ডাকি, আয় তোরা ভেতরে আয়। এই বলে কনক দেবী পিয়ালিকে খুঁজতে শুরু করে, কিন্তু সে পিয়ালিকে কোথাও খুঁজে না পেয়ে ভীষণই রেগে যায়। কিন্তু বাড়িতে যে এখন নতুন বৌমা নেই সেটা কনক দেবী তার বোনকে জানাতে পারে না, তাই সে নিজেই রান্নাঘরে গিয়ে খাবার পরিবেশন করতে শুরু করে। অন্যদিকে অনেকক্ষণ নদীতে স্নান করতে করতে পিয়ালির হঠাৎ করে বাড়ি ফিরে আসার কথা মনে পড়ে। আমি তো অনেকক্ষণ ধরে স্নান করছি, মা হয়তো এতক্ষণে ঘুম থেকে উঠে পড়েছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কিন্তু মা যদি জেগে যায় তাহলে মাকে অজুহাত দেওয়ার জন্য কিছু একটা ভাবতে হবে। এই ভেবে নদী থেকে ফেরার পথে পিয়ালি একটা পাকা আম ভরা গাছ দেখতে পায় আর সেই গাছ থেকে সে গোটা দশেক আম নিয়ে বাড়ি ফিরে যায়। সে বাড়ির সদর দরজা দিয়ে ঢুকতেই চাপা দেবী এবং শেখরকে দেখতে পায়।
এ কি বৌমা, তুমি এখানে? তোমার সমস্ত জামা কাপড় ভেজা কেন? তুমি কোথায় ছিলে? কনক তো তোমাকে খুঁজতেই তোমার ঘরে গেল। মাসিমা, আমি কাছেরই একটা আম গাছ থেকে পাকা আম আনতে গিয়েছিলাম। এই গরমের দুপুরবেলাতে ভাত খাওয়ার পরে পাকা আম খেতে খুব ভালো লাগে, কিন্তু আম পাড়তে গিয়ে আমি হঠাৎ করে কাদার মধ্যে পড়ে গেছি, তাই নদীর জলে ভালো করে স্নান করে নিয়ে বাড়িতে এলাম। ও, খুব ভালো করেছো, একেবারে নদী থেকে পরিষ্কার হয়ে তারপর বাড়ি এসেছো। যাও তাড়াতাড়ি জামা কাপড় বদলে নাও, ভেজা জামা কাপড় বেশিক্ষণ পরে থাকলে কিন্তু শরীর খারাপ করবে। এই শুনে পিয়ালি তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে জামা কাপড় পাল্টে রান্নাঘরে গিয়ে আম কাটতে শুরু করে। ততক্ষণে কনক দেবী টেবিলে সমস্ত খাবার সাজিয়ে ফেলে। আর পিয়ালি যখন খাবার টেবিলে পাকা আম কেটে নিয়ে আসে তখন কনক দেবী সেই আম দেখে খুবই খুশি হয়। তাই সে পিয়ালিকে সেদিনের মতো কোনো রকম প্রশ্ন করে না, যার ফলে পিয়ালি হাঁপ ছেড়ে বাঁচে। এভাবেই পিয়ালি সকলের চোখে ধুলো দিয়ে প্রত্যেকদিন নদীতে স্নান করতে যেতে থাকে। আর একদিন বিকালে কনক দেবী বৌমাকে নিয়ে নদীর পাড়ে হাওয়া খেতে যায়। আর যেহেতু পিয়ালি প্রত্যেকদিন নদীতে স্নান করতে যায়, তাই সেখানকার লোকজনেদের সঙ্গে তার চেনা জানা হয়ে যায়। সেই জন্য পিয়ালিকে দেখে একজন ধোপার মেয়ে বলে, কি গো বৌমনি, আজকে আমাকে চিনতে পারছো না কেন? প্রত্যেকদিন তো নদীতে স্নান করতে এসে আমার সঙ্গে গল্প করো, এখন যে একেবারে কথাই বলছো না। আর তোমার সঙ্গে এই মহিলাটা কে? কনক দেবী সৈতির কথা শুনে বুঝতে পারে যে পিয়ালি প্রত্যেক দিনই নদীতে স্নান করতে আসে। তুমি তাহলে প্রত্যেক দিন আমার নাকের নিচে দিয়ে নদীতে স্নান করতে আসো, আর প্রত্যেকবার তুমি কোনো না কোনো মিথ্যা কথা বলো যে তুমি কোনো দরকারে বাইরে বেরো। না না মা, আমি এরকম কিছু করিনি, আমি তো সত্যি সত্যি কাজের জন্যই বাইরে বেরোই। আসলে সেদিন মাসি শাশুড়ি মা এসেছিলেন না, ওই দিন আমি আম পাড়তে গিয়ে কাদার মধ্যে পড়ে গিয়েছিলাম, তাই সেদিনই শুধু নদীতে স্নান করে বাড়িতে গেছি, আর আমি স্নান করিনি। সেদিনই তো আমার সৈতির সঙ্গে আলাপ হলো। পিয়ালি এভাবে মিথ্যা কথা বললেও কনক দেবী কিছুতেই বিশ্বাস করতে চায় না। তাই তখনই কনক দেবী রাগের চোটে বাড়িতে ফিরে আসে। শোনো বৌমা, আমরা কালকে চাপাদের বাড়ি কলকাতাতে বেড়াতে যাচ্ছি। কলকাতাতে আমরা বেশ কিছুদিন কাটাবো। তুমি তোমার দরকারি জিনিসপত্রগুলো গুছিয়ে নিও। পিয়ালি বুঝতে পারে কলকাতা মানে সে গ্রামের মতো নদীতে গিয়ে স্নান করতে পারবে না, তাই সে শাশুড়ি মাকে অনেকবার বারণ করলেও শাশুড়ি মা কিছুতেই পিয়ালির কথা শুনতে চায় না। পরের দিনই পিয়ালিকে বাধ্য হয়ে শাশুড়ি মায়ের সঙ্গে কলকাতায় যেতে হয়। আমি কোন ইটকাট পাথরের এলাকাতে এসে পড়লাম। নদীর ঠান্ডা জল ছাড়া আমি কিছুতেই স্নান করতে পারি না। ট্যাঙ্কের গরম জলে স্নান করতে আমার একটুও ভালো লাগছে না। এরকম ভাবে কিছুদিন কাটে আর পিয়ালি কিছুতেই নদীর ঠান্ডা জলের কথা ভুলতে পারে না। আর প্রত্যেকদিন ট্যাঙ্কের গরম জলে স্নান করার ফলে তার শরীর যেন কেমন খারাপ করে। তাই ধীরে ধীরে পিয়ালির খিদের পরিমাণ কমে যায়। শেষ পর্যন্ত কনক দেবী বৌমার এরকম রুগ্ন অবস্থা দেখে বলে, তোমাকে আমি কলকাতায় নিয়ে এলাম এখানকার আবহাওয়ায় তুমি ভালো করে থাকতে পারবে বলে, তা নয় উল্টে তোমার শরীর খারাপ করছে। আমরা আজকেই বাড়ি ফিরে যাব, চলো। বাড়ি ফিরে যাওয়ার কথা শুনে পিয়ালি খুবই খুশি হয়। আর বাড়িতে পৌঁছে পিয়ালি কখন নদীতে স্নান করতে যাবে সে কথাই ভাবনা চিন্তা করতে থাকে। কিন্তু পিয়ালির শরীর খারাপ থাকায় শাশুড়ি মা কিছুতেই পিয়ালিকে একা বাইরে বেরোতে দেয় না। আর পরের দিন ভোরবেলা পিয়ালি ঘুম থেকে উঠে দেখে অগ্নি এবং তার মা দুজনেই ঘুমাতে ব্যস্ত। বাড়িতে এখন সবাই ঘুমাচ্ছে, আর আজকে রবিবার, অগ্নির অফিস নেই। আমি যদি এখন গিয়ে স্নান করে আসি তাহলে কেউ কিছু বুঝতে পারবে না, কারণ আমি যে এই গরমের মধ্যে নদীর জলে স্নান না করে কিছুতেই থাকতে পারছি না। এই ভেবে পিয়ালি নদীতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর নদীতে পৌঁছে পিয়ালি নদীর ঠান্ডা জল পেয়ে মনের আনন্দে স্নান করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে দু এক ঘন্টা কেটে যায়, কিন্তু হঠাৎই পিয়ালির সারা গা হাত পা চিরবির করে জ্বলতে শুরু করে। ওহ বাবারে, জ্বলে গেল, আমার সমস্ত গা হাত পা যেন পুড়ে যাচ্ছে। কখনো তো আমার সঙ্গে এরকম হয় না। আমি এতদিন নদীর জলে স্নান করেছি, কিন্তু নদীর জলে স্নান করলে আমার তো ঠান্ডা লাগে। আজকে এরকম গা হাত পা জ্বলছে কেন? পিয়ালি কিছুতেই জ্বালা সহ্য করতে না পেরে নদী থেকে উঠে সোজা শ্বশুরবাড়িতে আসে। আর অগ্নি এবং তার শাশুড়ি মাকে যখন ব্যাপারটা জানায় তখন তারা ভয় পেয়ে গিয়ে পিয়ালিকে তখনই হসপিটালে ইমার্জেন্সিতে নিয়ে যেতে বাধ্য হয়। আর ডাক্তারবাবু পিয়ালির চিকিৎসা করার পর বলে,
আপনার সমস্ত গা হাতে পায়ে কচুরি পানা মারার বিষ লেগেছে, আর সেই জন্যই আপনার গা হাত পা এত চুলকাচ্ছে। আপনি নিশ্চয়ই নদী কিংবা পুকুরে কোথাও স্নান করেন যেখানে কচুরি পানা মারার বিষ দেওয়া হয়েছে। তবে একটা কথা বলে দিই, আপনি নদীতে কিংবা পুকুরে কোথাও আবারও স্নান করলে আপনার এই অ্যালার্জি কিন্তু আবারও দেখা দিতে পারে।
হ্যাঁ তো, আমি নদীতে স্নান করতে গিয়েছিলাম, তারপর হঠাৎ করে আমার গা হাত পায়ে কেমন যেন জ্বালা পোড়া শুরু হয়। আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও নদীতে স্নান করতে যাব না। এভাবেই পিয়ালি নিজের ভুল বুঝতে পারে। কয়েকদিনের মধ্যে পিয়ালি সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়, কিন্তু সে আর কখনো ভুলেও নদীতে স্নান করতে চায় না। রঞ্জিতা ভয়াবহ বৃষ্টির মধ্যে তার নৌকা ধাবা নিয়ে নদীর মধ্যে বেরিয়ে পড়ে। ভয়াবহ জলরাশি এবং ঝড় উপেক্ষা করে তার নৌকা ধাবা নদীর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাল তুলে এগিয়ে চলে। সেই নৌকা ধাবার মধ্যে সকলের জন্য বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার মজুত করা ছিল। এভাবে বৃষ্টির মধ্যে নৌকা ধাবা নিয়ে এগোতে এগোতে তার সব পুরানো কথা মনে পড়ে যায়। দু ঘন্টা আগে রঞ্জিতা যখন সমস্ত খাবার তৈরি করে নৌকার মধ্যে তুলছে, সেই সময় তার স্বামী স্বপন রঞ্জিতার কাছে এসে বলে,
তুমি এই বৃষ্টির মধ্যে নৌকা ধাবা নিয়ে নদীতে যেও না, একটা বড় বিপদ ঘটে যাবে, তখন নদীতে উদ্ধার করার মতো কেউ থাকবে না। তাই তোমাকে বারবার বলছি, ভয়াবহ বর্ষায় এরকম নৌকা ধাবা চালানোর কোনো দরকার নেই।
তুমি বুঝতে পারছো না, এক একটা দ্বীপে হাজার হাজার লোকে খাবারের জন্য অপেক্ষা করে আছে। তাই আমাকে আমার নৌকা ধাবা নিয়ে এই বর্ষার মধ্যে যে করেই হোক যেতেই হবে। খাবার বিক্রি করে টাকা রোজগার করাটা আমার কিন্তু আসল উদ্দেশ্য নয়।
এই বলে রঞ্জিতা তার স্বামীর কোনো কথা শোনে না। সে ডাল ভাত মাছ মাংস চাউমিন রুটি তরকারি ডিম সিদ্ধ ছাড়াও আরো বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার বৃষ্টির মধ্যেই নৌকায় তুলে নেয়। সে বৃষ্টির মধ্যে তার নৌকা ধাবা নিয়ে এগোতে যাবে সেই সময়,
আমি থাকলে তোমার অনেক সাহায্য হবে, আর কোনো দুশ্চিন্তাও থাকবে না। তুমি তো কখনো আমাকে নিজে নৌকা ধাবাতে উঠতেই দাওনি, কিন্তু আজকে একটু অনুমতি দাও অন্তত।
না না, কোনো প্রশ্নই আসে না। এই নৌকা ধাবা নিয়ে আমি একাই এগিয়ে যাব। আমি যখন সবার প্রথমে এই বর্ষায় অভিনব নৌকা ধাবা শুরু করতে পেরেছি, তখন এই কাজটাও আমি একাই করতে পারবো। এই বলে রঞ্জিতা পাল তুলে নৌকা ধাবা নিয়ে বেরিয়ে পড়ে। আজ থেকে প্রায় এক বছর আগে স্বপন নদীতে মাছ ধরার কাজ করত। বর্ষায় নদীতে সুস্বাদু এবং দামি দামি মাছ উঠে আসায় সে জেলেদের সঙ্গে মাছ ধরতে যায়। ঠিক এমনই এক ভয়াবহ বর্ষার দিনে সরকারের তরফ থেকে জেলেদের নদীতে মাছ ধরতে যাওয়ার সতর্কবার্তা জারি করা হয়। কিন্তু স্বপন এবং তার অন্যান্য জেলে বন্ধুরা কিছুতেই সতর্কবার্তার কোনো তোয়াক্কা করে না। এর ফলে রঞ্জিতা এবং বাকি জেলেদের স্ত্রীরা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। তারা কিছুতেই তাদের স্বামীদেরকে নদীতে যেতে দেয় না।
তুমি কেন বুঝতে পারছো না রঞ্জিতা? আজকে যদি এই বর্ষায় আমি মাছ ধরতে না যাই তাহলে আমাদের সংসারের ভয়াবহ ক্ষতি হয়ে যাবে। আর আজকে এই ভয়ানক বর্ষায় ভালো মাছও উঠবে, আর সেই মাছ আমি বিক্রি করে অনেক টাকা রোজগারও করতে পারবো।
তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। কোনোদিনও তুমি আমার কথা শোনোনি, তাই আজকে আমি আর তোমাকে কিছু বলতে চাই না। কিন্তু আমার কাছে টাকার থেকে তোমার প্রাণের দাম অনেক বেশি। রঞ্জিতার কোনো কথা না শুনেই ভয়াবহ বর্ষণের মধ্যেই স্বপন তার জেলে বন্ধুদের সঙ্গে নদীতে মাছ ধরতে বেরিয়ে পড়ে। নদীর মাঝামাঝি পৌঁছাতেই বৃষ্টির পরিমাণ আরো বেড়ে যায় এবং তার সঙ্গে ভীষণ পরিমাণে ঝড়ো হাওয়া ওঠে। এর ফলে তারা কেউ মাছ ধরতে পারে না, বরং তাদের নৌকা ঝড়ে নদীর মাঝে উল্টে যায়। এর ফলে সকলে ছত্রভঙ্গ হয়ে পড়ে। তারা নদীর মাঝখানে ভাসতে থাকে এবং বেশিরভাগ জেলে সাঁতার না জানায় নদীতে ডুবে মারা যায়। স্বপন কোনো মতে ভাসতে ভাসতে অজ্ঞান অবস্থায় ডাঙাতে এসে পৌঁছায়। সরকারের পক্ষ থেকে উদ্ধারকারী চালিয়ে স্বপন সহ বাকিদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয়।
হাই হাই, এবার কি হবে? আমাদের তো সর্বস্ব নদীতে ভেসে গেল। একটা মাত্র নৌকার ভরসায় জীবিকা নির্বাহ করছি। বর্ষার ঝড়ে সেই নৌকাটাও নদীতে ডুবে গেল। এবার আমি সংসার কি করে চালাবো?
রঞ্জিতা কোনো মতে স্বপনকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। দেখতে দেখতে কিছুদিন কাটে। বর্ষায় তাদের সংসারে চাল ডাল সবকিছুই শেষ হয়ে আসে। এভাবে আর থাকা সম্ভব নয়, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমার কাছে যা গহনা আছে আমি সব বিক্রি করে দেব, আর তার বিনিময়ে আমি নতুন করে ব্যবসা শুরু করব।
এই বলে রঞ্জিতা তাদের গ্রামে ধনী মহাজনের কাছে গিয়ে নিজের গহনা বেচে দেয় এবং সেই টাকা নিয়ে বাড়িতে আসে। স্বপন তার বউয়ের ব্যবসা করার বুদ্ধিতে একেবারেই সায় দেয় না, কিন্তু রঞ্জিতা তার স্বামীর কোনো কথাই শোনে না। এই কদিন কষ্ট করে বুঝেছি যে দুঃখের দিনে মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার মতো কেউ থাকে না। তাই আমি যেহেতু ভালো রান্না করতে পারি, তাই আমি লোকের মুখে অন্ন তুলে দেওয়ার কাজ করব। এই টাকা দিয়ে আমি নৌকা কিনবো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি নৌকা কিনে কি করবে? আর নৌকার মাধ্যমে কি করে মানুষের মুখে অন্ন তুলে দেওয়া যায় তা আমার তো জানাও নেই।
তুমি যেমন নদীতে গিয়ে জেলের কাজ করো, তেমনি আমি নদীতে নৌকা ধাবা খুলবো। নদীতে বিভিন্ন দিকে ঘুরে ঘুরে লোকেদের কাছে নৌকা ধাবা করে খাবার পৌঁছে দেব। কারণ তোমার শরীরের যা অসুস্থ অবস্থা, তাতে তোমার পক্ষে এখন আর রোজগার করা সম্ভবই হবে না। এই বলে রঞ্জিতা তার গহনা বিক্রি করা টাকা দিয়ে একটি বড় নৌকা কেনে এবং সেই নৌকার মধ্যে ধাবা চালানোর জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও একটি গ্যাস ওভেন কেনে। এভাবে সে গঠন করে নেয় তার নৌকা ধাবা। রঞ্জিতার এরকম নৌকা ধাবা দেখে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। কেউই নিজের চোখে বিশ্বাস করতে পারে না যে এরকম ধরনের ধাবাও হতে পারে। রঞ্জিতা তার নৌকা ধাবা নিয়ে নদীতে খাবার বিক্রি করতে বেরিয়ে পড়ে। এরকম নৌকা ধাবা দেখে সকলে উৎসাহে হৈ হৈ শুরু করে। আসুন আসুন জনগণ, নৌকা ধাবার খাবার খেয়ে যান। সকলের জন্য বর্ষার বিখ্যাত নদীর ইলিশ, চিংড়ি, পাবদা, ভেটকি, চিকেন, মটন সব আছে। যা খাবেন সব মাত্র পঞ্চাশ টাকা। চলে আসুন, চলে আসুন। এভাবে রঞ্জিতা তার নৌকা ধাবা নিয়ে নদীর একটি কিনারায় দাঁড়ায়। সকলে তার নৌকা ধাবায় খাবার খাওয়ার জন্য ভিড় জমাতে শুরু করে। ঠিক সেই সময় একটি লোক তার বন্ধুদেরকে নিয়ে নদীর ধারে দাঁড়িয়ে চা খাচ্ছিল।
ওই দেখো বন্ধুরা, একটা মহিলা নৌকায় কিরকম ধাবা মতো বানিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি দারুণ ব্যাপার। বর্ষায় এরকম নৌকা ধাবা কোনোদিনও তো দেখিনি। চলো চলো, আজকে আমরা সবাই নৌকা ধাবায় উঠে খাবার খাই। এই বৃষ্টির মধ্যে নৌকা ধাবায় বসে নানান ধরনের মাছ খেতে কিন্তু দারুণ লাগবে।
এই বলে সকলে মিলে রঞ্জিতার নৌকা ধাবায় খাবার খেতে উঠে পড়ে। ধীরে ধীরে শহরে এবং গ্রামে রঞ্জিতার নৌকা ধাবার নাম ছড়িয়ে পড়ে। কেউ কেউ ভ্লগিং করার জন্য নৌকা ধাবায় উঠে খাবার খায়, আবার কখনো কখনো সেই নৌকা ধাবা খাবারের নাম পেপার পর্যন্ত উঠে যায়। সকল পেপারের হেডলাইন হয় রঞ্জিতার বর্ষার বিখ্যাত নৌকা ধাবা। এর ফলে কিছুদিনের মধ্যেই রঞ্জিতার নৌকা ধাবা খুবই বিখ্যাত হয়ে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। নন্দিতা তার নৌকা ধাবা চালিয়ে বেশ ভালো টাকা রোজগার করতে থাকে। কিন্তু গ্রামের মহিলা মহল রঞ্জিতাকে অনেক খারাপ কথা শোনাতে শুরু করে। মেয়ে মানুষ হয়ে তুমি এখন নদীতে খাবার বিক্রি করতে যাবে? নদীর মাঝে অন্য কোনো ব্যবসা খুলে বসেছো? আমার তো তোমার কাজ কারবারে অনেক সন্দেহ হয়। নদীতে নৌকা ধাবা চালাচ্ছে, হ্যাঁ।
এগুলো আপনাদের মতো মহিলাদের সমস্যা। নিজেরা সারা জীবন স্বামীর মারধর খাবেন, জীবনে কখনো উন্নতি করতে পারবেন না, আর অন্য কোনো মেয়েকে উন্নতি করতে দেখলে আপনাদের গায়ে জ্বালা ধরে, তাই না? আমার নৌকা ধাবা নিয়ে একটাও বাজে কথা বলবেন না বলে দিলাম। এই বলে রঞ্জিতা তার নৌকা ধাবা নদীর ধারে বেঁধে রেখে নিজের ঘরে চলে যায়। কুমারীর মা কিছুতেই রঞ্জিতার এরকম বড় বড় কথা সহ্য করতে পারে না। সে গ্রামের অন্যান্য মহিলাদের সঙ্গে মিলে রঞ্জিতার ওই নৌকা ধাবার ব্যবসা বন্ধ করে দিতে চায়। আমি কিছুতেই তোকে এই ব্যবসা করতে দেব না। তুই আমাদের চোখের সামনে বড়লোক হয়ে যাবি আর আমরা ভিখারি হয়ে থেকে যাব, সেটা কখনো হতে পারে না। এই বলে কুমারীর মা অন্যান্য মহিলাদের সাথে মিলে রঞ্জিতার নৌকা ধাবায় কেরোসিন তেল ঢেলে দেয় এবং সেই নৌকা ধাবা জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। রঞ্জিতা এবং স্বপন নৌকা ধাবার সামনে এত চিৎকার চেঁচামেচি দেখে সেখানে দৌড়ে আসে। এরকম আগুন জ্বালানোর ভয়াবহ দৃশ্য দেখে তারা আতঙ্কে কান্নাকাটি শুরু করে। তোমরা দয়া করে আমার এত বড় ক্ষতি করো না। আমি তোমাদের কোন পাকা ধানে মই দিয়েছি আমি বুঝতে পারছি না। অনেক কষ্ট করে আমি এই নৌকা ধাবা দাঁড় করিয়েছি, দয়া করে এটা শেষ করে দিও না তোমরা। রঞ্জিতার কথা তারা কেউ শুনতে চায় না। ঠিক তখনই হঠাৎ করে বজ্র বিদ্যুৎ সহ এক ভয়াবহ বৃষ্টি নেমে আসে এবং নৌকা ধাবা পুড়ে ছাই হয়ে যাওয়ার আগেই সেই বৃষ্টিতে সমস্ত আগুন নিভে যায়। রঞ্জিতার নৌকা ধাবা এভাবেই রক্ষা পায়। এই দেখে রঞ্জিতা এবং স্বপন দুজনেই খুবই খুশি হয়।
কারোর বদ মতলব সত্যিই হতে পারে রঞ্জিতা, ঈশ্বর তোমার নৌকা ধাবাকে রক্ষা করেছে। তুমি আর কোনো চিন্তা করো না, কেউ চাইলেও তোমার নৌকা ধাবার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি নদীর মধ্যে নৌকা ধাবা নিয়ে এগিয়ে চলো।
এভাবে কারোর কোনো মতলব রঞ্জিতার নৌকা ধাবা ধ্বংস করতে পারে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে এবং রঞ্জিতার নৌকা ধাবায় সকলে খাবার খেয়ে ভীষণ পরিমাণে সন্তুষ্ট হয়। একদিন রঞ্জিতা বর্ষার মধ্যে নদীতে নৌকা ধাবা নিয়ে ঘুরছে, সেই সময়,
বৌদি, আজকে আপনার এই বর্ষায় নৌকা ধাবার জন্য আমরা পঞ্চাশ টাকায় বিভিন্ন ধরনের খাবার খেয়ে রক্ষা পেয়েছি। তা না হলে এত কম দামে ইলিশ মাছ খাওয়ার কথা কেউ ভাবতেই পারে না।
আজকে আপনাদের মতো কাস্টমাররা আমার নৌকা ধাবাকে স্বীকৃতি দিয়েছে, তাতে আমি অত্যন্ত আপ্লুত। তাই যতদিন আপনারা আমার এই নৌকা ধাবাকে ভালোবাসবেন ততদিন আমি হেসে খেলে নদীর মধ্যে নৌকা ধাবা নিয়ে ঘুরে বেড়াবো। এভাবেই কয়েকদিন কাটে। একদিন টিভিতে ভয়াবহ ঝড় বৃষ্টির সতর্ক বার্তা জারি করা হয়। সেই ঝড় বৃষ্টি শহরে এবং গ্রামে আছড়ে পড়ায় নদীর ধারে সকল বসতি লণ্ডভণ্ড হয়ে যায়। কে কোথায় পালিয়ে উদ্ধার হতে পারবে বুঝতে পারে না। সকলের এরকম দুর্দশা দেখে রঞ্জিতার ভীষণ কষ্ট লাগে। মায়ায় তার প্রাণ কেঁদে ওঠে। আমার নৌকা ধাবা জীবিত থাকতে আমি কারোর কোনো ক্ষতি হতে দেব না। নদীর ধারে কেউ না খেতে পেয়ে এই বর্ষায় মৃত্যুবরণ করবে না। এভাবেই রঞ্জিতা তার স্বামীর কথা উপেক্ষা করে বর্ষার মধ্যে নদীতে নৌকা ধাবা নিয়ে বেরিয়ে পড়ে। পূর্বের দুঃখের কথা মনে করে রঞ্জিতার চোখে জল আসে।
সে নদীর ধারে গিয়ে নিজের নৌকা ধাবা দাঁড় করায় এবং সেখানে মানুষজনেদের দুর্দশা দেখে এই বৃষ্টিতে নিজের কান্না আটকাতে পারে না। নদীর ধারে বসে থাকা সমস্ত মানুষজন নৌকা ধাবায় খাবার দেখে খুবই খুশি হয়।
দিদি, আপনি খাবার নিয়ে এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি দিদি। বহুদিন ধরে আমাদের সন্তানরা না খেয়ে বৃষ্টিতে নদীর ধারে বসে আছে। আপনি দয়া করে আমাদের কিছু খাইয়ে উদ্ধার করুন, তা না হলে আমরা প্রাণে বাঁচতে পারবো না।
এভাবেই সকলে রঞ্জিতার কাছে নৌকা ধাবায় খাবার খাওয়ার জন্য দৌড়ে আসে এবং প্রত্যেকের মুখে অন্ন তুলে দেয়। আমার নৌকা ধাবা থাকতে আপনারা কখনো না খেতে পেয়ে এভাবে কষ্ট পাবেন না। আমি এটা কিছুতেই হতে দিতে পারবো না। কিছুক্ষণ পরে সরকার আপনাদেরকে উদ্ধার করে নেবে, কিন্তু আমি চাই আপনাদের যেন পেট ভরে প্রাণটা বেঁচে থাকে। আর এই খাবারের জন্য আমি আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। সকলে রঞ্জিতার নৌকা ধাবায় উঠে মনের আনন্দে অনেক অনেক খাবার খায়। রঞ্জিতা সকলের পেট ভরিয়ে সকলের মুখে হাসি ফোটাতে পেরে ভীষণ পরিমাণে খুশি হয়।
আপনার নৌকা ধাবা বৃষ্টিতে আমাদের অনেক রক্ষা করলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে দেখতে দেখতে আরো বেশ কিছুক্ষণ সময় কাটে। সরকার উদ্ধার কার্য চালিয়ে সকল মানুষকে উদ্ধার করে। রঞ্জিতার এরকম নৌকা ধাবার মাধ্যমে ত্রাণ কার্য চালাতে দেখে এবং সকলকে খাবার বিতরণ করতে দেখে সরকারের মাধ্যমে পুলিশ কর্তৃপক্ষ ভীষণ পরিমাণে খুশি হয়।
আপনার এই নৌকা ধাবার নাম আমরা অনেকদিন ধরেই শুনছিলাম, কিন্তু এই বর্ষায় আপনার নৌকা ধাবায় যে মানুষের এত উপকার করতে পারে তা কখনো ভাবতে পারিনি। আপনি পুলিশ বাহিনীর থেকে অনেক বড় উপকার করেছেন, তাই আপনার এই নৌকা ধাবার পরিশ্রম আমরা বিফলে যেতে দেব না।
সরকারের পক্ষ থেকে রঞ্জিতাকে বর্ষায় নৌকা ধাবা চালানোর জন্য এবং মানুষের উপকার করার জন্য অনেক অনেক টাকা পুরস্কার দেওয়া হয়। সেই সাথে সরকারের পক্ষ থেকে অনেক মাছ পর্যন্ত রঞ্জিতাকে কিনে দেওয়া হয়। আপনারা আমার যা উপকার করলেন তা আমি কখনো ভুলবো না। এবার থেকে আমি নৌকা ধাবায় খাবারের দাম আরো অনেক কমিয়ে দেব, যাতে গরিব মানুষদের উপকার হয়।
আপনাকে সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাসে নৌকা ধাবা চালানোর জন্য মাসিক ভাতা প্রদান করা হবে।
এভাবে বর্ষার মধ্যে রঞ্জিতার নৌকা ধাবা রমরমিয়ে চলতে থাকে। রঞ্জিতার এত বড় সাফল্যে তার স্বামী ভীষণ পরিমাণে খুশি হয় এবং সে তার স্ত্রীকে সেই ব্যবসায় সাহায্য করতে শুরু করে।
আজ থেকে তুমি আর একা নও, আর তুমি আমাকে বারণ করলেও এই বর্ষার মধ্যে তোমাকে নৌকা ধাবা নিয়ে আমি একা ছাড়বও না, তোমার সাথে আমিও নৌকা ধাবা চালাবো।